পঞ্চায়েত প্রধান ও সকল আধিকারিকদের প্রায় 4 ঘন্টা পঞ্চায়েতের মধ্যে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির পান্ডুয়া ইটেচোনা খন্যান গ্রাম পঞ্চায়েতে। স্থানীয়দের অভিযোগ, মুলটি, মান্দারণ, খন্যান সহ বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন ধরে নিকাশের সমস্যার কারণে জলের তলায় চলে যায়, যার কারণে কয়েকশো বিঘা চাষ জমি ব্যাপক পরিমাণে ফসলের ক্ষতি হয়ে স্থানীয় চাষি সহ গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে লিখিতভাবে অভিযোগ করা হয়, কিন্তু মাসের পর মাস কেটে গেলেও কোনো রকম সুরাহা হয়নি বলে অভিযোগ। আজ ছিল পঞ্চায়েতের সাধারণ সদস্যদের নিয়ে মিটিং, আর সেখানেই পঞ্চায়েত প্রধান সহ সদস্য ও অন্যান্য সরকারি আধিকারিকদের প্রায় 4 ঘন্টা ধরে পঞ্চায়েতে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে সকলে। তাদের দাবি, যতক্ষণ না পান্ডুয়ার বিডিও শ্রাবন্তী বিশ্বাস এসে তাদের সঙ্গে কথা বলবে, তারা প্রধান সহ কোনো আধিকারিককেই পঞ্চায়েত থেকে বাইরে বার হতে দেবেন না। অবশেষে পান্ডুয়া ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে এক আধিকারিক এসে সকলের সাথে কথা বলেন। আগামী শুক্রবার তাদের সকল সমস্যার সমাধান করা হবে বলে আশ্বস্ত করলেও ঘেরাও কর্মসূচি তুলে নেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার police. Bureau report, R . News.
কি মানসিকতা, আমাদেরকে নিয়ে ছেলে খেলা হচ্ছে? আমরা চাষিগুলোকে বাঁদর নাকি?
হ্যাঁ, ঠিকই তো,
হচ্ছে। করছেন কেন? আপনারা করছেন কেন? না, না, আমি বলছি যে প্রত্যেকটা সামনে কি হচ্ছে সেটা
এই বার কর সদস্যগুলোকে। এই বেরিয়ে আয়, এই বেরিয়ে আয়। এই বেরিয়ে এসো।
আমরা সলিউশন চাই, সলিউশন চাই।
কি কারণে আটকে গেছে?
আটকে রেখেছেন মানে ডিবিসি পরিষ্কারের জন্য ওনারা মানে দাবি করেছিল যাতে ডিবিসি আমাদের জল বেরোচ্ছে না, ঘর দোর মানে ভর্তি হয়ে যাচ্ছে চাষিদের, মানে এই মানে ওনাদের একটা দাবি। এবার আমি ডিবিসিকে আমি চিঠি দিয়েছিলাম, এটা তো আমার ডিপার্টমেন্ট নয়, আমি তাকে চিঠি দিয়েছিলাম। এবার তবুও আমরা বলেছিলাম যে পরিষ্কার করার জন্য, কারণ বৃষ্টির কারণে আমরা করতে পারিনি। কারণ ওনারা মানে অন্যায়ভাবে আন্দোলন করছেন।
আজকে যে আন্দোলন করছেন, অন্যায়ভাবে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যায়ভাবেই করছেন। হ্যাঁ
ওনারা অভিযোগ করছে তো দীর্ঘদিন আপনাদেরকে জানানো হয়েছে, কিন্তু আপনারা তা সত্ত্বেও
হ্যাঁ হ্যাঁ, কারণ বৃষ্টির কারণেই আমরা করতে পারিনি, আমরা বলেছিলাম।
বৃষ্টি আগে কেন করেননি? বৃষ্টি আপনারা জানেন যে বৃষ্টি হবে।
না, বৃষ্টির আগে তো আমাদের কোনো আলোচনা হয়নি।
তবে এখন তো ওনারা আটকে রেখে দিচ্ছে আপনাদের নাকি?
হ্যাঁ, তার জন্য আমরা বিডিও ম্যাডামকেও মানে জানিয়েছি, জয়েন্ট স্যারকেও আমরা জানিয়েছি। আর তারা বললো যে না মানে পাঠাচ্ছি, মানে লোক পাঠাচ্ছি, ব্লক থেকে আমরা পাঠাচ্ছি। তারপরে আমি থানার মানে পান্ডুয়া থানার মানে ওসিকেও আমি ফোন করেছিলাম, যা ব্যবস্থা ওনারা নেবেন।
প্রায় 3 ঘন্টার ওপর হয়ে গেল আপনারা আটকে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা ধরে আমি জানিয়েছি, আসছে।
মানে ওনারা যেটা অভিযোগ করছে ওই নিকাশির জন্য প্রায় বিঘার পর বিঘা যে ধান জমি রয়েছে তা নষ্ট হয়ে যাচ্ছে। তো এর আগেও তো আপনাকে জানিয়েছিল এক মাস আগে, তা সত্ত্বেও কোনো রকম ইয়ে করছেন না কেন? সেটা কারণটা কি?
না, এক মাস আগে আমাদের যেহেতু বডিতে মিটিং এ আলোচনা হয়েছে, কারণ বৃষ্টির কারণেই মানে এটা করা হয়নি। কারণ আমরা মানে উদ্যোগ নিয়েছিলাম যে যাতে মানে পরিষ্কার করার জন্য।
এখন তো বৃষ্টি, এখন তো হবেই না।
আমরা না না বৃষ্টির কারণেই আমরা করতে পারছি না।
ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েতের ইতিহাসে কোনোদিন দেখা যায়নি এত অনক্কারজনক প্রধান, এত অপদার্থ, এত অক্ষম এবং এত তিনি পরনির্ভরশীল, এরকম আগে কোনোদিন দেখা যায়নি। অবিলম্বে আমরা তাকে বলছি, আপনি একজন ল্যাম্পপোস্ট, আপনি প্রধান নন, আপনি একজন ল্যাম্পপোস্ট, অবিলম্বে আপনি ইস্তফা দিন। আপনার ঘাড়ে একের পর এক দুর্নীতি, পুকুর বোঝানো থেকে শুরু করে বেআইনিভাবে অঙ্গনওয়াড়ি সেন্টার রিপেয়ার করা থেকে শুরু করে 84,000 টাকা টোটো ভাড়া খরচ করা থেকে এরকম শয়ে শয়ে দুর্নীতি রয়েছে। অথচ কাজের কাজ যেগুলো সে করতে পারছেন না, একটা রাস্তা ঢালাই করতে পারছেন না, একটা স্কুলের রাস্তা রয়েছে দীর্ঘদিন ধরে বাচ্চা ছেলেরা স্কুলে যায়, সেখানে ছেলেমেয়েরা একদম কেজি স্তরের ছেলেমেয়েরা যায়, সেই রাস্তা তিনি ঢালাই করতে পারছেন না, অথচ তিনি এইগুলো সব করতে পারছেন। আমরা অবিলম্বে।